Hello guys, welcome back to my channel Miss Mili Vlog's. তো সকালে এখন দেখতে পাচ্ছ ভাত তরকারি রেডি করে একদম পুরো খেয়ে দিয়ে বেরিয়েই পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, একটু পরেই তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো এখন ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন এসে গেছি জায়গাটা মানে খুবই, যারা জানো তারা অবশ্যই কমেন্টে কিন্তু বলবে যে জায়গাটা তোমাদের পরিচিতি কি না। তো আজকে দেখো মানে মন একটু ঘোরার ইচ্ছা করলো, তাই মানে সকালে রান্না বান্না করে সকালে উঠে 10টার মধ্যে বেরিয়ে পড়লাম। তো এখন দেখো এখানে এসে হাজির। তো তোমরা অবশ্যই যারা যারা এখানে এসেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমরা কোথায় এখন ঘুরতে এসেছি। তো গেটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সাইডে দেখো সবাই বসে আছে আর এখানে দোকান আছে। আমি একটু মানে মুখে মাস্ক দিয়ে রেখেছি, কেননা আমার ধুলো ডাস্ট মানে অ্যালার্জিটা প্রচুর, মানে ধুলোর থেকে যে এটা মানে হেসতে হেসতে আমি মরে যাব রাস্তায়, আমি এমনি ধুলো খেতে পারি না, মুখে মাস্কটা পরে আছি তাই জন্য। আর এখানে দেখো মানে একটাই নিয়ম আছে, নিয়মটা বলতে পারো যে কোনো মানে প্লাস্টিক পেপার ভিতরে নিয়ে যাওয়া নিষেধ আছে, পুরো ওখানে লেখাই আছে। তো আমরা এই জন্য কাগজের ঠোঙা করে মানে অন্য খাবার কিনেছি, কিনে কাগজের ঠোঙা করে নিয়ে এখন দেখো আমরা প্রবেশ করলাম, যেটা একদম পুরো মানে মন খুশি হয়ে যাবে এখানে আসলে। তো এখানে মানে ঘুরতে আসে সবাই, মানে খুবই মন একদম ফ্রি মাইন্ড হয়ে যায়। তোমার যদি মনে কোনো কষ্ট দুঃখ বা কোনো বেদনা থেকে থাকে তো এখানে এসে একটু ঘুরে যাবে, বসে যাবে, ফাঁকা জায়গা, খোলা আকাশের নিচে, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে মানে তুমি একদম মানে ফ্রি মাইন্ডে বাড়ি যেতে পারবে। তো দেখো এখন ঢুকে পড়লাম ঢাকুরিয়া লেক। তো দেখতেই পাচ্ছ পুকুরের কানা দিয়ে যে মানে ছিকল দিয়ে যেভাবে মানে সুন্দর করে রেখেছে, মানে এটা দেখতে জলাশয়টা কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি জলাশয়ের বেশি কাছাকাছি যাই না, কেননা আমি তো আবার সাঁতার পারি না। তো আমি দূর থেকে দেখছি, আমার রাজ আছে এখানে। তো দেখো এখানে সবাই মানে বসে আছে বা মানে প্রচুর বড় এরিয়া বলতে পারো। তো এখানে ছোট থেকে বড় কাপেলদের জন্য, শুধুমাত্র এটা কাপেলদের জন্য না, তোমরা সবাই ঘুরতে পারো। তো এটা একটা বলতে পারো যে মানে খুবই মানে একটা মানে সবাই দেখো সংসারের চাপে বলো বা বিভিন্ন কাজের মাধ্যমে বলো, মানুষের মানে প্রচুর টেনশানের মধ্যে থাকতে হয়। তো এখানটাতে আসলে কিন্তু একদমই মন খুবই ভালো হয়ে যায়। তো এখন দেখো এর মধ্যে প্রচুর গাছ লাগানো, আমার রাজ ওখানে দেখাচ্ছিল একটা অশ্বত্থ গাছ, তো আঙুল দিয়ে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলো। আর আমরা এখন দেখো হেঁটে হেঁটে সমস্ত গাছগুলো দেখতে দেখতেই যাচ্ছি। আর সত্যি খুবই অপরূপ দেখতে, মানে কি বলতো, এখানে একটা গাছ, আর দুষ্টু ছেলেটাও হয়েছে, মানে তোমাদেরকে গাছটা ঠিক দেখিয়ে দিল এটা কি গাছ, দেখে নিও একটাবার। আর আমরা দেখো এখন পুরো মানে এখানে এসেছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু সেলফি ক্যামেরা করলাম। তো এখানে এসে মানে আমার সত্যি খুবই ভালো লাগছে। আর একটা গাব গাছ, এটা গাব গাছ লেখা এখানে এসেও তোমাদেরকে দেখাচ্ছে কিভাবে। আর ভিডিওটা আমি যেহেতু রানিং করলাম, কেননা মানে প্রচুর বড় ভিডিও, আর এক গেটে চলে এসেছি, কিন্তু মাঝখান দিয়ে হেঁটে হেঁটে প্রথম গেটে ঢুকেছি, ঢুকে আমরা হেঁটে হেঁটে শেষের গেটে চলে এসেছি। তো এখানে মানে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সেটা দেখলে তোমরা আরও মন খুশি হয়ে যাবে তোমাদের। তো আমরা দেখো এখানে তো একটা জিনিস কি বলতো, এখানে তুমি 1 জানুয়ারি হোক বা কোনো একটা মানে ওকে কোনো একটা মানে বিশেষ দিন ধরে যদি তুমি আসতে চাও, তাহলে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় থাকে বলতে পারো তোমরা, মানে একদমই এর ভিতরে মানে কোনো জায়গাই পাবে না ফাঁকায় যে একটু বসবে, পুরো মানে কাপেলদের এটা মানে বলতে পারো যে এক কথায় প্রেম করার একটা মানে সুন্দর জায়গা। কাপেলেরা পুরো ভর্তি থাকে, সব সুন্দরভাবে এখানে গল্প করে বসে বসে ফ্রি মাইন্ডে। তো আজকে দিনটা আমরা এসেছি, তো মানে অনেকই লোক কম আছে। তো এখন দেখো যে ব্রিজে আমরা এসে গেছি, তো ব্রিজের দুই সাইডে এখানে জলাশয় আছে। তো এখানে তো প্রচণ্ড জলাশয়, বড় বড় জলাশয় আছে। তো এর মধ্যে নাকি এই যে দেখতে পাচ্ছ মাছ, আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই দেখো কত বড় বড় মাছ, মাছগুলো নাকি মানে অনেক বছর ধরে, মানে অনেক অনেক বছর ধরে মাছগুলো আছে। তো খুবই বড় মাছ, আর একটা মানুষ পড়ে গেলেও মনে করো যে এই মাছগুলো তাকেও ছিঁড়ে খেয়ে নিতে পারে। তো এখন দেখো আমরা একটু খাবার এনেছি, খাবার দিচ্ছিলাম। খাবারটা দিচ্ছি বলে কিন্তু এখানে মাছগুলো এসে সব জোগাড় হয়েছে। তো জলের মধ্যে তো আর আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো একটু জুম করে দেখাচ্ছি কত মাছ এসে সেই খাবারগুলো খাচ্ছে। তো এত সুন্দর মানে একটা দৃশ্য, মানে এত সুন্দর লাগছে এখানটাতে এসে, মানে পুরো মনে হচ্ছে যেন সত্যি পুরো জীবনটা একটা অন্যরকম লাগছে। মানুষ কেন সমস্ত কাজ কাম সব কিছু ঠিক আছে করে, কিন্তু তার মধ্যে একটু ঘুরতে কেন যায় বা ঘুরতে গেলে কতটা যে মন ফ্রি হয়ে যায় এখন এসেই বুঝতে পারছি। তো মানে সংসারই এমনই একটা মানে জিনিস যেটার মধ্যে থাকলে তুমি পুরো একদম অন্যরকম হয়ে যাবে। তো এরকম মাঝে মাঝে আসলেই তোমাদেরকে প্রত্যেককেই বলি এরকমভাবে একটু ঘুরতে বেরোবে, দেখবে সবারই মন কিন্তু একদম খুবই ভালো খুশি হয়ে যাবে বা খুব ভালো থাকবে। তো মাছগুলোকে আমরা একটু খাবার দিচ্ছিলাম। তো এখানে এসে যে সিকিউরিটি গার্ড আছে এখানে এসে বলছে যে মাছগুলোকে নাকি খাবার দেওয়া যাবে না। ওরা বলতে চাইছে যেটা যে বাইরে থেকে খাবার এনে বা কোনো জিনিস বাজে জিনিস এনে দিলে মাছগুলো তখন মরে যেতে পারে, এই জন্য আমরা কাউকে খাবার দিতে দিই না। কিন্তু আগে কিন্তু খাবার নিয়ে আসতে দিত, এখন পুরো বারণ হয়ে গেছে, এখানে আর দেওয়া যায় না। তো আমরা দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন দেখো আর একটু সাইডে এসে ঘোরাঘুরি করছি। আর আজ এখানে ছবি উঠছে। এখানে একজন মৃত ব্যক্তির মানে হ্যাঁ যে এটা আছে আর কি বলতে পারো। আর ও মানে এর ভিতরে এসে একটু মানে সবসময় পড়াশোনার মধ্যে থাকে তো, আর এখানে এসে দেখো মানে খুবই আনন্দে আছে বলতে পারো, খুবই একটা মজা মজা করছে খুবই। তো আমাদের আশাই হয় না, আমি কিন্তু এই সর্বপ্রথম এলাম। তো অনেক দিন থেকে আসবো আসবো করলে কিন্তু আসা হয় না, আর হঠাৎ মাত্র কিন্তু বেরিয়ে পড়বে। দেখো এখানে সব কাপেলেরা বসে আছে সাইডে, আমি ক্যামেরা ধরতে পারছি না, কিন্তু ক্যামেরা ধরা নিজের একটা খারাপ লাগে। যাই হোক মানে সব দুই সাইডে কাপেলেরা ভর্তি বসে আছে, তো যে যার মতো গল্প করছে, যে যার মতো আছে সবাই। তো ক্যামেরাটা আমি হ্যাঁ হাঁটছি বলে কিন্তু একটু কাঁপছে। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। আমরা এক গেট থেকে মানে বেরিয়ে আর এক গেটে গিয়েছিলাম, পেছনের গেটে, আবার কিন্তু সেই সামনের গেটে চলে যাচ্ছি, সামনের গেট থেকেই বেরোবো। তো আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম বলে আর খাইনি, আর সামান্য কিছু খাবার নিয়েছিলাম। সে খাবারটা মানে পেপার নিয়ে তো ঢুকতে পারবো না, সেই জন্য আমরা খাবারটাকে ঢেলে নিয়েছিলাম। নিয়ে সেখানে বসে কিছুক্ষণ পরে আমরা খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন বিকাল হয়ে গেছে, এখন বাড়ির দিকে যেতে হবে। এই গাছগুলো আমি একটাও নাম জানি না। তো একটা কাঠবিড়ালি উঠে যাচ্ছে গাছে। তো আর ভিডিওটা যেহেতু রানিং না করলে অনেকটা টাইম, দেখো এখন অনেকটা টাইম ধরে ভিডিও দেখার সময়ই কারো হয় না। তো দেখো সব কাপেলেরা যাচ্ছে এখন বেরিয়ে, আমরাও কিন্তু বেরিয়ে যাচ্ছি গেট থেকে, এখন বেরিয়ে পড়লাম। তো তোমাদের কতটা দেখাতে পেরেছি জানি না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।
আর দেখো গেট থেকে এখন বেরিয়ে গেছি। আর বিকেলের টাইমটা প্রচুর প্রচুর মানে এখানে কাপলেরা আসে বা প্রচুর ভিড় থাকে। আমরা তো একটু সকালের টাইম করেই ঢুকেছিলাম। এখন দেখো সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে একটা মানে কর্নাটো নেবে বলে এ করছে। তো কর্নাটো নিয়েই আমরা বেরিয়ে যাব। আর এখন দেখো একটু বিকাল বিকাল হয়ে গেছে, এখনই মনে হচ্ছে আর একটুখানি থাকে, কিন্তু উপায় নেই, আমাদের চলেই যেতে হবে অনেকটা। আমরা যখন এসেছিলাম এখানে 11টার সময়, মনে হয় সন্ধ্যা 6টার সময় এটা বন্ধ করে দেয়। তো সারাদিন এটা খোলা থাকে। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের এই জায়গাটা ভালো লাগলে অবশ্যই তোমাদের সবাইকে বলছি, তোমরা এসে ঘুরে যাবে, আনন্দ করবে, খুবই দেখবে, তোমাদের মন অনেক ভালো হয়ে যাবে। তো একদম মানে ঢাকুরিয়া লেকটা আমি সর্বপ্রথম দেখলাম, কিন্তু সত্যি খুবই ভালো লাগলো আমার ঘুরে। আর অনেকটা বড় এরিয়া। তো এখন দেখো ওভারব্রিজ পার হচ্ছি, তো গাড়িগুলো কত সুন্দর লাগছে সব, দেখো পিঁপড়ের মতো গাড়িগুলো যাচ্ছে সব, মানে মানুষ ছাড়া গাড়ি বেশি হয়ে গেছে বলে না, তো মানুষ ছাড়া শুধু গাড়ি দেখতে পাচ্ছ, মানুষদের দেখতে পাচ্ছ পাচ্ছ না নিশ্চয়ই। তো এখন দেখো ঢাকুরিয়া স্টেশনে আমরা এসে গেছি। আর কানা দিয়ে ওখানে মানে বস্তি মানুষ নাকি থাকে, আমি ঠিক জানি না। তো কানা দিয়ে অনেক মানুষ বসে আছে, তো ভয় নেই ওদের। ওরা মানে ট্রেন যাওয়া আসা করে, কিন্তু তবুও ওখান থেকেই বসে থাকে। তো এখন আমরা ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমরা সবাই ভালো।